নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, দুপুরবেলা খেতে বসে গেছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি রান্না করেছি। এই দেখো, পেপেলির আগা দিয়ে আর আলু দিয়ে আর হচ্ছে গিয়ে কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে চচ্চড়ি করেছি, লাঠা মাছ দিয়ে। এই দেখো পাতে নিয়ে নিলাম, এই দেখো পাতে নিয়ে নিলাম। আর এখানে করেছি দেখো কচু ঘন্ট, শুলা কচি ঘন্ট, শুলা কচু ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। এটাও পাতে নিয়ে নেব, সরিয়ে রাখি। আর এই দেখো এখানে রান্না করেছি লাট ডুগা দিয়ে আর লাঠা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এই দেখো লাঠা মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝোল মানে বেশি ঝোল না, গা মাখা ঝোল। আর এই দেখো এই জায়গায় স্পেশাল রান্না করেছি ইলিশ মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা নিয়ে নেব। আর ইলিশ মাছ ভাপা করেছি, দিয়েছি লাউয়ের পাতা নিয়ে নিলাম বাটিতে, আর একটু ঝোলও নিয়ে নেব, বাটিতে সব নিয়ে নেব। এই যে লাটা মাছের পিস নিয়ে নিলাম। তো বন্ধুরা খেতে বসে গেলাম, আগে চচ্চড়ি দিয়ে খাবো। পাতে নিয়েছি একটা লেবু, লাটা মাছের চচ্চড়ি, আলু দিয়েছি আর কাঁচকলা দিয়েছি, পেপলির আগা দিয়ে। পেপলটির আগা কিন্তু খেতে খুব মজা লাগে, মানে আর খাওয়াও খুব উপকার, ঠান্ডার দিক থেকে উপকার। খুব ভালো হয়েছে পেপলির আগা দিয়ে চচ্চড়িটা। কলা দিয়েছি, কাঁচকলা। যাই হোক এটা দিয়ে খেলাম। এবার কচু নেব, শুলা কচু, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। আর এই যে লাউয়ের ডুগা, খুব ভালো হয়েছে এই তরকারিটা।
ঝোলটা খুব স্বাদ হয়েছে। খেয়ে দেখবো মাছটা, ইলিশ মাছ কেমন হয়েছে। ইলিশ মাছের ভাপাটা কাটা খুব দেখছি। ভাপাটাও খুব ভালো হয়েছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।